আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বিয়ের ছবি প্রকাশ করলেন Ranbir Deepika. দুদিন আগে বিয়ের পিঁড়িতে বসেছিলেন বলিউডের আলোচিত তারকা যুগল রণবীর সিং ও দীপিকা পাডুকোন। Italy র লেক কোমোর ডেল বালবিনেলো ভিলায় বুধবার কন্নড় রীতিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। কিন্তু বিয়ে চলাকালীন কোনো ভিডিও ছবি ফাঁস হতে দেননি দীপবীর। এমনকি মোবাইল বা ক্যামেরায় স্টিকার লাগিয়ে তবে ঢুকতে হচ্ছে মণ্ডপে। বিয়ের ছবি দেখার জন্য মুখিয়ে ছিলেন ভক্তরা। অবশেষে তাদের প্রতীক্ষার অবসান হলো। প্রকাশ্যে এলো Deepika-Ranbir's বিয়ের ছবি। নিজেদের বিয়ের দুটি ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট করেন এই নবদম্পতি। প্রকাশ পাওয়ার পর থেকে ভাইরাল হয়ে গেছে জনপ্রিয় এই জুটির বিয়ের ছবি। ভক্তদের লাইক অ্যান্ড রিয়াক্টে ভেসে যাচ্ছে দীর্ঘ প্রতীক্ষার পর দেখতে পাওয়া বিয়ের ছবি। কমেন্টে শুভকামনা জানাচ্ছেন অনেকেই। বুধবার কোঙ্কনি মতে বিয়ে করেছেন এই জুটি। বৃহস্পতিবার সিন্ধি মতে বিয়ে করেন তারা। একদিন দুজনে লাল পোশাকে এবং অন্যদিন দীপিকার পরনে ছিল সোনালি ঘাগরা, Ranbir পরেছিলেন সাদা শেরওয়ানি। বিয়ের পরই সোশ্যাল মিডিয়ায় নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন বলিউডের একটা বড় অংশ। শোনা যাচ্ছে নিজেদের বিয়ের অনুষ্ঠানের নাকি বিমা করেছিলেন এ জুটি, যা এক কথায় অভিনব। বলিউড ইন্ডাস্ট্রিতে বিয়ের বিমা আর কোনো জুটি করেছেন কিনা তা মনে করতে পারছে না অনেকেই। বিয়েতে নিরাপত্তা খাতে এক কোটি টাকা ব্যয় করেছেন এই জুটি। পুরো সপ্তাহ জুড়ে রয়েছে নিরাপত্তার ব্যবস্থা, আর এ দায়িত্ব দেওয়া হয়েছে স্থানীয় একটি নিরাপত্তা সংস্থাকে। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।